সুদীপ্তদা, আমরা জানি কোভিডের সময়ও আশাকর্মীরা কিভাবে কাজ করেছেন, এটা খুব কিছুদিন আগেই ঘটেছে এবং আমাদের সবার সেই অভিজ্ঞতা জানা আছে। এই ধরনের আন্দোলন বা দাবি তারা আগেও জানিয়েছেন, কিন্তু এইভাবে এত বল প্রয়োগ করে সেই আন্দোলনকে ছারখার করে দেওয়ার চেষ্টা, এর পেছনে কি কারণ রয়েছে, কি মনে হচ্ছে? এবং তারা এটা ভয় পাচ্ছেন যে এটা বিরোধী রাজনীতির মদত রয়েছে এই আন্দোলনের পেছনে, এই বক্তব্য উঠে আসছে।
যে আশা কর্মীরা সরকারকে, আশা কর্মী এবং সেই ধরনের কর্মীরা যারা এই ধরনের তথাকথিত স্বেচ্ছাসেবী, কোট আনকোট স্বেচ্ছাসেবার কাজ করেন, তারা রাষ্ট্রকে, পশ্চিমবঙ্গ সরকার, ভারত সরকার, বিভিন্ন রাজ্য সরকার মিলিয়ে বছরে 55 থেকে 60 হাজার কোটি টাকা ভর্তুকি দেন। আর এই দিদি ইসমত কি বললেন আমাদের, 200 টাকা থেকে মোবাইলের খরচ তাদের 300 টাকা করানোর দাবি, সেটা নাকি সরকার ভেবে দেখে বলছে। আমি জানি না নারায়ণ স্বরূপ নিগম সাহেব কটা মোবাইল ব্যবহার করেন এবং কত টাকা তিনি সরকারের থেকে পান, কিন্তু আমি জনপ্রতিনিধিদের কথা জানি, এমপিদের কথা জানি, তারা সারা বছরে মোবাইল ইন্টারনেটের খরচ বাবদ তারা নিজেরা কিন্তু কোটিপতি, 1.5 লক্ষ টাকা পান। এমপি পাচ্ছেন 1.5 লক্ষ টাকা। তাদের গড় আয় কত আমি জানি না, বা গড় সম্পদের পরিমাণ জানি না, মানে জানি না মানে খুঁজে বার করা যায়, বার করিনি, কিন্তু এই সংখ্যাটা মনে আছে বলে বললাম। একজন এমপি পাচ্ছেন 1.5 লক্ষ টাকা সারা বছরে। আর যাদের ভোটে আপনি নির্বাচিত হবেন অনেক বছর পরে, এই তো যে মাতৃগর্ভে যে শিশুরা জন্মাচ্ছে তারাই তো ভোট দেবে আপনাকে, মঙ্গল গ্রহ থেকে এসে ভোট দেবে না, আমেরিকা বা ব্রাজিল থেকে এসে ভোট দেবে না। সেই সন্তানের জন্মের জন্য যারা কাজ করছেন তাদের আপনি দেন কত, সরকার দেয় কত? বছরে 2500 টাকার কম। এগুলো একটু জোর গলায় চেঁচিয়ে বলা দরকার, যেভাবে আমি বলার চেষ্টা করছি। এই যে বৈষম্য, বিনে পয়সায় ফোকটে কাজ করিয়ে নেব, খুব প্রাকৃত ভাষা ব্যবহার করলে বেশি লেখাপড়া শেখেনি তো, তার উপরে মেয়ে মানুষ গ্রামে কাজ করে, ওদের আর কি হবে, ওইটা জোর করে ট্রেন থেকে নামিয়ে দাও, কোথায় আর যাবে, করার আর কি বা আছে, আবার তো ওই কাজই করবে, করুক, 5250 টাকা দেই। অশোকদা বললেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে আমিও সমর্থন করি, যে কোনো জনকল্যাণমূলক প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, কন্যাশ্রী, এগুলো সবগুলোকে আমি এবং 4thPillarWeThePeople সমর্থন করে।
কিন্তু আমরা শোষণকে সমর্থন করি না। যেভাবে এই আশাকর্মীদের দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে শোষণ করা হচ্ছে, তার প্রতিবাদ হওয়া দরকার। আজকে আমাদের এই অনুষ্ঠানটা আমরা করছি, প্রোগ্রামটা আমরা করছি সেই প্রতিবাদেরই একটা অংশ হিসেবে। আমার দুঃখ এটাই যে যখন তারা কান্নায় ভেঙে পড়েন, মার খান, তখন সংবাদ মাধ্যমে অন্তত কিছুটা তারা কাভারেজ পান, মানে তথাকথিত কোট আনকোট বড় সংবাদ মাধ্যমের কথা আমি বলছি। কিন্তু সবগুলোই যেহেতু অশোকদা বলছে রাষ্ট্রপোষিত সংবাদ মাধ্যম, তো মেন স্ট্রিম বলতে যাদের বোঝায়, যদি আমি সেটাকে মেন স্ট্রিম মনে করি না, বড়, তারা যেহেতু সরকার পোষিত, তারা এগুলোকে খুব বেশি গুরুত্ব দেয় না। কিন্তু অশোকদা বারবার সভ্য সমাজের কথা, সভ্যতার কথা বলছেন। আমি তো খুব সেই ফান্ডামেন্টাল কথাটাই বলছি। আমাদের সন্তানরা যেখানে জন্মাচ্ছে, আমাদের যুবতীরা যেখানে গর্ভবতী হচ্ছেন, সন্তান জন্ম দিচ্ছে, তাদের দেখাশোনা যারা করছেন, তাদের যদি আমরা সেই মহিলাদের, আশাকর্মীদের, তাদের যদি আমরা যথাযথ স্বীকৃতি না দিই, তাহলে আমাদের এই এত বিশ্বগুরু হওয়া, এই বড় অমুক মঙ্গল গ্রহে অভিযান করছি, অমুক করছি, তমুক করছি, রাফায়েল কিনছি, যুদ্ধ বিমান কিনছি, কিনে কিনে কি হচ্ছে ঘোড়ার ডিম? এই ভাবনাটা বহু মানুষের মধ্যে ছড়িয়ে যাওয়া দরকার যে এসেনশিয়াল সার্ভিস বিনা পয়সায় হয় না। অশোকদা তো এ বিষয়ে সত্যি সত্যি স্টাডি করেছেন, উনি তো ডেভেলপমেন্ট স্টাডিজের অধ্যাপক, অনেক পড়াশোনা করেছেন, আমি তো পড়াশোনা করিনি, কিন্তু আমিও এমন কোনো দেশ কথা সত্যি জানি না বা দেখিনি যেখানে এসেনশিয়াল সার্ভিস সমাজের জন্য, দেশের জন্য একদম গোড়ার জিনিসটা, সেটা স্বেচ্ছাসেবার ভিত্তিতে করা হবে বলে আশা করা হয়। কই স্বেচ্ছাসেবার ভিত্তিতে তো পুলিশ কাজ করে না, স্বেচ্ছাসেবার ভিত্তিতে তো election কমিশন কাজ করে না, স্বেচ্ছাসেবার ভিত্তিতে তো সাংবাদিকরা কাজ করে না, ডাক্তাররা কাজ করে না, সাধারণভাবে কখনো কখনো করেন বটে। এই একটা পুরো পরিষেবা ন্যাশনাল রুরাল হেলথ মিশনের যেটা কথা বারবার এসেছে, তাদের একটা এত বড় কাজ, যেটা এত স্বীকৃতি পেয়েছে সারা বিশ্বে, স্বেচ্ছাসেবার ভিত্তিতে চলবে কেন? এই মূল জায়গাটাকে, এই ভাবনাটাকে প্রশ্ন করা দরকার। 5250 থেকে তো 15,000 যদি বা না হয়, 15,000 যখন দাবি করা হয়েছে হয়তো 10-12 হাজার হলে হতেও পারে। এই মূল ভাবনাটাকে প্রশ্ন করা দরকার, স্বেচ্ছাসেবা কেন?
এবং সেটা ইসমাত প্রথমেই বলেছেন, এটা কিন্তু এই দাবিটা শুধু রাজ্য সরকারের কাছে নয়, আমি জানি না কেন শুধু রাজ্য সরকার এটাকে অত বড় করে ঘাড়ে নিয়েছে, এটা কিন্তু কেন্দ্রীয় সরকার সমান দায়িত্ব আছে। এখানে রাজ্য এবং কেন্দ্রের যে আমাদের পশ্চিমবঙ্গ বিশেষ করে রাজ্য ও কেন্দ্রের যে বিচিত্র একটা সম্পর্ক আর কি, তারা মনে করে যেন তারা যেন দুটো প্রতিবেশী দেশ, রাষ্ট্র, মানে একজন এইটুকু দেবে একজন ওইটুকু দেবে, হয় আমি এটা দেবো না এটা দেবো। আরে বাবা, আমরা বারবার বলি, আমি, ইসমাত, অশোকদা, সোফিয়া, আমরা সকলেই একই সঙ্গে ভারতীয় নাগরিক, পশ্চিমবঙ্গের বাসিন্দা। আমার তো দুটো সরকার আছে, একটা রাজ্যে পশ্চিমবঙ্গে আর দিল্লিতে কেন্দ্রীয় সরকার। দুজনের থেকেই তো আমার প্রাপ্য। কেন্দ্রীয় সরকার যা কিছু প্রকল্প আনবে সেগুলো পশ্চিমবঙ্গে হতে দেওয়া হয় না, কারণ এটা হলে তাদের দলের প্রচার হবে, তাদের নেতার ছবি যাবে, ইত্যাদি ইত্যাদি। পশ্চিমবঙ্গের মানুষ, অশোকদা পরে হয়তো বলবেন, আমি জানি না, আমি আপাতত এখানে বলে শেষ করব। এই রাজ্য সরকারের সংকীর্ণ দৃষ্টিভঙ্গির জন্য শুধু আশাকর্মীদের ক্ষেত্রে নয়, অন্য অনেক ক্ষেত্রেও স্বাস্থ্যের ব্যাপারে বঞ্চিত হয়ে আছে। তার কারণ এই রাজনীতির লড়াই ওই দুই রাজায় রাজায় বা রাজায় রানীতে বলা চলে আর কি, এর জন্য বঞ্চিত হয়ে আছে। আমি আশাকর্মীদের কাছে তাদের ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, অভিনন্দন জানাবো যে তারা এই আন্দোলনটাকে এই জায়গায় নিয়ে এসেছেন এবং এর সুবাদে কয়েকটা বুনিয়াদি প্রশ্ন উঠতে শুরু করেছে, যার মধ্যে অন্যতম হলো স্বেচ্ছাসেবা কেন? এমপি যদি বছরে 1.5 লাখ টাকা পায়, আশাকর্মী কেন 2500 টাকারও কম?